সৃষ্টি রহস্যের তান্ত্রিকী ব্যাখ্যা আজকে তৃতীয় পর্ব। শ্রী শ্রী আনন্দমূর্তি। প্রথমা অব্যক্তে সা শিবানী কেন্দ্রে চ পরমশিব। ভাবার্থ অর্থাৎ এই ত্রিভুজগুলির মধ্যবিন্দুসমূহ যে সূত্রে গ্রথিত সেই সূত্রই পুরুষোত্তম বা পরম শিব। এই ত্রিভুজগুলি যতক্ষণ শক্তির উদ্ভিন্নতা নিবন্ধন ভারসাম্য না হারাচ্ছে ততক্ষণ বলতে পারি ত্রিকোণাধারের প্রথমাবস্থা। এই প্রথমাবস্থায় প্রাক সৃষ্টির অবস্থা, তাই তার সম্পূর্ণতই সৈদ্ধান্তিক অবস্থা। এই অবস্থার আধার সৃষ্টি প্রকৃতি শিবানী বা কৌশিকী শক্তি নামে খ্যাত, আর তার সাক্ষী পুরুষ শিব নামে আখ্যাত হয়ে থাকে। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। তোমার রথের চাকা প্রভু এগিয়ে চলে অহরহ, যুঝে চলে আধার ঠেলে বিচিত্র তার সমারোহ। তোমার রথের চাকা প্রভু এগিয়ে চলে অহরহ, যুঝে চলে আধার ঠেলে বিচিত্র তার সমারোহ। তোমার রথের চাকা প্রভু। শ্রী শ্রী আনন্দমূর্তিজি, প্রভাত সঙ্গীত থেকে নেওয়া।